Hare Krishna. ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গৃহের মঙ্গল কামনায় আমাদের প্রতি প্রত্যেকের জীবনকে সুন্দর সুমধুর করার জন্য, সকল প্রকার বিপদ থেকে রক্ষা করার জন্য সমস্ত প্রকার বিধান কিন্তু দিয়েছেন। বাড়ির মধ্যে একটি বিশেষ জিনিস রাখার কথা তিনি বারবার করে বারণ করেছেন। শাস্ত্র অনুযায়ী আমরা এই জিনিসটা কিন্তু গৃহের মধ্যে ভুলেও রাখব না। এই একটি জিনিস যদি আমাদের গৃহের মধ্যে থাকে, ভগবান বারবার করে বললেন গৃহের উন্নতি কখনো হবে না, সব সময় বিপদ আপদ গ্রহদোষ লেগে থাকবে, সব সময় সমস্যা দেখতে পাওয়া যাবে। বাড়ির মধ্যে যদি এরকমটা সব সময় হতে থাকে তাহলে বুঝবেন আপনার গৃহ থেকে তাড়াতাড়ি ওই জিনিসটাকে বার করতে হবে। আমরা প্রতি প্রত্যেকেই ওই জিনিসটাকে যত্ন করে রেখে দিই। অনেকে আবার আছে যারা ওটাকে ব্যবহার করার চেষ্টা করি। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু বিপদ আপদকে এড়াতে চাই, প্রতি প্রত্যেকেই আমাদের মঙ্গল কামনা করি, প্রতি প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু নিজেদের অজান্তেই আমরা বেশ কিছু ভুল কাজ করি, যার জন্য এত রকম সমস্যা, এত রকম প্রবলেম আমাদের জীবনে নেমে আসে। আমরা যদি সবসময় ভগবানের পথে চলতে থাকি, ভগবান যে যে বিধিবিধানগুলো দেন সেগুলো যদি মেনে চলি, তাহলে কিন্তু কখনো আমরা আর খারাপ থাকি না, আমরা সবসময় ভালো থাকি, সবসময় আমাদের জীবন সুন্দর সুমধুর থাকতে বাধ্য হয়। কিন্তু আমরা মাঝে মধ্যে ভুল কার্যগুলো করে বসি এবং তার জন্য এত রকম সমস্যা হয়ে থাকে। বাড়ির মধ্যে বেশ কিছু জিনিস আছে যেগুলো ভুলেও রাখতে নেই, যে জিনিসগুলোকে গৃহের সকল অমঙ্গলকে দূর করার জন্য গৃহ থেকে বার করে দিতে হয়। সবার প্রথম যে জিনিসটি আপনারা গৃহের মধ্যে রাখবেন না সেটা হলো ভাঙা আয়না। এই ভাঙা আয়না যতদিন আপনার গৃহের মধ্যে থাকবে, যতদিন সেই আয়না আপনি ব্যবহার করবেন, যতদিন তাতে আপনি মুখ দেখবেন বা আপনার শরীর দেখবেন, ততদিনই কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হবেন, বিভিন্ন প্রকার বিপদের সম্মুখীন হবেন। তাই বাড়ি থেকে কিন্তু আপনারা অতি অবশ্যই ভাঙা আয়নাকে বার করে দেবেন, গৃহের মধ্যে রাখবেন না। শুধু আয়না নয়, বাড়ির মধ্যে যদি কোনো ভাঙাচোরা আসবাবপত্র থাকে যেগুলো ব্যবহার হয় না, একদম নষ্ট হয়ে গেছে, বা ভাঙা কোনো প্লাস্টিকের জিনিস, এই ধরনের জিনিস যদি থাকে তাহলে সেগুলোকেও কিন্তু আপনারা বার করে দেবেন, গৃহের মধ্যে রাখবেন না। এতে বলা হচ্ছে যে এতে করে আপনার গৃহের অমঙ্গল সাধিত হয়। অনেক সময় বাড়ির রান্নাঘরে এঁটো থালা বাসন থাকে, রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে এঁটো থালা বাসন রান্নাঘরে অনেকে রেখে দেন, এটা কিন্তু ভুলেও করবেন না। রাত্রেবেলা এঁটো থালা বাসন সবসময় যদি না আপনারা পরিষ্কার করতে পারেন বা ধুয়ে নিতে পারেন, সেটাকে কিন্তু বাইরে রেখে দেবেন, রান্নাঘরে রাখবেন না। অনেকে আছেন বাড়ির মধ্যে মাকড়সার ঝুল হলেও সেটাকে রেখে দেন, এটা কিন্তু কখনো করবেন না। এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গৃহকে সবসময় পরিষ্কার রেখে শুদ্ধ রাখার চেষ্টা করবেন।
বাড়ির মধ্যে যদি কোনো ছেঁড়া ব্যাগ বা জুতো থাকে সেটাকেও কিন্তু বাইরে বার করে দেবেন, গৃহের মধ্যে রাখবেন না। এটাও শাস্ত্রে বলা হচ্ছে অমঙ্গলের একটা লক্ষণ। তো এই ছিল বিশেষ কিছু জিনিস যেগুলো গৃহ থেকে কিন্তু আজই বার করে দিতে হবে, যেগুলো আমাদের গৃহের মধ্যে অমঙ্গল ডেকে আনে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। এই জিনিসগুলো অতি অবশ্যই মেনে ভগবানের নাম জপ করতে করতে জীবনকে এগিয়ে নিয়ে চলুন। অনেক অনেক ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।